শিলচরে আদৌ কি বাস্তবায়িত হবে এলিভেটেড করিডোর, নাকি ব্যবসায়ীদের স্বার্থের কাছে নতি স্বীকার করবে সরকার? বঙ্গভবনে অনুষ্ঠেয় সভায় নির্ধারিত হবে প্রকল্পের ভাগ্য। শিলচর নগরীর যানজট নিরসনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন Assam সরকারের উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প ট্রাঙ্ক রোড থেকে রাঙ্গিরখাড়ি এলিভেটেড করিডোর আজ এক অগ্নিপরীক্ষার মুখে। জমি অধিগ্রহণ চিহ্নিতকরণের কাজ শুরু হওয়ার পর থেকেই শহরের ব্যবসায়ী মহলে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। এই পরিস্থিতিতে বুধবার কাছাড় জেলা প্রশাসনের ডাকে বঙ্গভবনে দুপুর ৩টে অনুষ্ঠিত হতে চলছে গুরুত্বপূর্ণ জনসভা। মন্ত্রী কৌশিক রায়ের তত্ত্বাবধানে অনুষ্ঠেয় এই সভায় সম্ভবত প্রকল্পের ভাগ্য নির্ধারণ করবে। প্রশাসনিক দিক থেকে এই প্রকল্পটির বাস্তবায়ন এখন পর্যন্ত সর্বোচ্চ অগ্রাধিকার পাচ্ছে। প্রায় ৫৬৫ কোটি টাকা বাজেটের এই প্রকল্পের জন্য সরকার ইতিমধ্যেই জমি অধিগ্রহণ ও ক্ষতিপূরণের জন্য ১০০ কোটি টাকা বরাদ্দ করেছে। প্রশাসনের দ্রুত কাজ শুরুর সদিচ্ছার প্রমাণ হিসেবেই দেখা হচ্ছে জমি চিহ্নিতকরণ বা ডিমার্কেশনের কাজ শুরু হওয়াকে। এই প্রক্রিয়া প্রমাণ করছে যে সরকার রাজনৈতিক সদিচ্ছা এবং আর্থিক প্রতিশ্রুতি উভয় ক্ষেত্রেই বদ্ধপরিকর। প্রশাসনিক তৎপরতা সত্ত্বেও স্থানীয় ব্যবসায়ী সংগঠনগুলি বর্তমান নকশার তীব্র বিরোধিতা করছে। তাদের যুক্তি, এলিভেটেড করিডোরের বর্তমান অ্যালাইনমেন্ট সেন্ট্রাল রোড, প্রেমতলা এবং হাসপাতাল রোডের মতো শহরের মূল বাণিজ্যিক মেরুদণ্ডকে সরাসরি ক্ষতিগ্রস্ত করবে। ব্যবসায়ীরা কেবলমাত্র বিরোধিতা করেননি, বরং শিলচর রেডিও স্টেশন থেকে পুলিশ প্যারেড গ্রাউন্ড হয়ে রাঙ্গিরখাড়ি পর্যন্ত একটি বিকল্প রুটের প্রস্তাব দিয়েছেন। ব্যবসায়ীরা প্রশ্ন তুলেছেন, জনগণের মতামত নেওয়ার আগেই কেন জমি চিহ্নিতকরণের কাজ শুরু করা হলো? এটি কি কেবল আইনি প্রক্রিয়া পূরণের কৌশল? আজকের সভার গুরুত্ব, সরকার কোন পথে হাঁটবে? আজকের সভাটি শিলচরবাসীর কাছে এক নির্ণায়ক মুহূর্ত। মন্ত্রী কৌশিক রায়ের সামনে দুটি কঠিন পথ খোলা। উন্নয়নের স্বার্থে বর্তমান নকশা বহাল রেখে ক্ষতিগ্রস্তদের ন্যায্য ক্ষতিপূরণ দিয়ে দ্রুত কাজ শুরু করা, এতে সরকারের রাজনৈতিক সদিচ্ছা প্রমাণিত হবে। দ্বিতীয় পথ হচ্ছে নকশা পুনর্বিবেচনা। ব্যবসায়িক চাপকে সম্মান জানিয়ে প্রকল্প বাস্তবায়নের সময় ও খরচ বাড়ার ঝুঁকি নিয়ে বিকল্প রুট বা নকশা পরিবর্তনের দিকে নতমস্তক হওয়া। সংশয় এখন এটাই, বহু প্রতীক্ষিত উড়ালপুলের স্বপ্ন পূরণের জন্য সরকার কি ৫০ লক্ষাধিক বরাকবাসীর যানজট মুক্তির স্বার্থ দেখবে, নাকি কয়েকজন ব্যবসায়ী স্বার্থের কাছে নতি স্বীকার করবে? বঙ্গভবনের আজকের সভায় মন্ত্রীর ঘোষণার দিকেই তাকিয়ে আজ গোটা বরাক উপত্যকার মানুষ।
Bureau report, Northeast Update.